Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So অনেক তো তোমাদের বিরিয়ানির ভিডিও দেখালাম, ফাস্ট ফুডের ভিডিও দেখালাম, তো ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিওটা বানাই। অন্যরকম বলতে পুরোটাই অন্যরকম। আজকে তোমাদের দেখাবো কিছু সাউথ ইন্ডিয়ান খাবারের ভিডিও। সো ফার্স্ট টাইম আমি সাউথ ইন্ডিয়ান খাবার ট্রাই করব এবং এনারা এখানে কি কি সাউথ ইন্ডিয়ান ডিশ অ্যাভেলেবেল রাখছে সেটা তো তোমাদের দেখাবোই। তো গাইস ভিডিওটা ওয়াচ করতে থাকো, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। তো চলো দেখা যাক এখানে কি কি সাউথ ইন্ডিয়ান খাবার দাবার রয়েছে, চলো দেখা যাক। তো অনেক তো হলো বিরিয়ানি, এগরোল, চাউমিন, বিভিন্ন রকমের ফাস্ট ফুড। সো আজকে চলে এসেছি আমি চলে এসেছি আমি দাদা বৌদি সাউথ স্পেশাল শপে। এখানে বিভিন্ন রকমের সাউথ ইন্ডিয়ান খাবার দাবার পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখা যাক এখানে কি হচ্ছে। আচ্ছা বৌদি, এখানে কি রান্না হচ্ছে?
এটা এখন হয়ে গেছে ইডলি, এটাকে এখন আমি নামাবো।
আচ্ছা,
স্টার্ট করি বড় পাওয়ার পাও ভাজি স্টার্ট হবে, ওটা এখন চালু হয়।
এটা ইডলি নাকি?
হ্যাঁ,
অনেকটা মোমো যেরকম হয় সেরকম ভাবে ব্যাপারটা রান্না।
স্টিম করা হয়, মোমো যেরকম স্টিম, এটাও সেরকম স্টিমই করা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেয়ার বাই লেয়ার থাকে নাকি?
লেয়ার বাই লেয়ার থাকে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে কি হয় এখানে?
এখানে হবে ধোসা।
ধোসা হয়। আচ্ছা তো আচ্ছা বৌদি, এখানে কি সব ধরনের সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়?
হ্যাঁ, এখানে সব ধরনের সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। তো এটা হয়েছে এখন ইডলি। এই ইডলির মধ্যে চার রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা
প্লেন ইডলি, বাটার ইডলি হবে, স্টাফড ইডলি হবে, ফ্রাই ইডলি হবে।
আচ্ছা, ইডলি ছাড়া আর কি কি আছে?
ইডলি ছাড়া হচ্ছে এখানে ধোসা, মশালা ধোসা হবে, butter dosa, cheese dosa, Schezwan dosa,
আচ্ছা, মানে সাউথ ইন্ডিয়ান খাবার দাবার তো থাকছে, প্লাস সাউথ ইন্ডিয়ান খাবারের যে ভ্যারাইটি, সেই ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল রয়েছে।
varieties varieties available.
আচ্ছা আচ্ছা
তাছাড়া আছে উত্তাপাম হবে।
আচ্ছা
উত্তাপাম আমাদের একটাই ডিশ আছে। আর হবে মেদু বড়া আছে, দই বড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি থাকছে? নতুন কিছু কি কি আসছে?
হ্যাঁ, নতুন কিছু আসছে, সেটা হচ্ছে বড়া পাও আর পাও ভাজি।
আচ্ছা, এটা কবে মোটামুটি কতদিন লাগবে তাও?
মোটামুটি ওয়ান উইকের মধ্যে চালু হয়ে যাবে।
ওয়ান উইকের মধ্যে চালু হয়ে যাবে নাকি?
ও দিদি, এটা কি তৈরি হচ্ছে?
এখন এটা হবে প্লেন ধোসা।
প্লেন ধোসা, তাই তো?
এটা প্লেন ধোসা হবে, এর ভ্যারাইটিস আছে, মশালা হবে, চিজ ধোসা হবে, বাটার ধোসা হবে, আর শেজওয়ান মশালা ধোসা হবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কি আছে?
প্রাইস হচ্ছে plain dosa sixty rupees, masala seventy, ninety butter masala, one hundred ten butter Schezwan masala, আর চিজ মশালা ধোসা আছে butter cheese one hundred thirty.
One hundred thirty.
এই যে দাদা বৌদি সাউথ স্পেশাল, এখানে কি হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অবশ্যই এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। বিকেল ছটার পর থেকে এখানে হোম ডেলিভারি হয়, আর থ্রি কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি হবে। দুশো টাকার ওপরে অর্ডার করতে হবে, তাহলে পুরো ডেলিভারি ফ্রি।
বলতে গেলে দুশো টাকার ওপরে যদি কেউ অর্ডার করে টোটাল আইটেম নিয়ে, তাহলে তার ডেলিভারি চার্জ লাগবে না, সেটা তিন কিলোমিটারের মধ্যে একদম।
একদম।
এখানে এগুলো কি রাখা রয়েছে?
এখানে ওই সাউথ ইন্ডিয়ানের সাম্বার চাটনি এগুলো রাখা আছে।
আচ্ছা, যে আমরা যে আচ্ছা
এই হচ্ছে আমাদের সাম্বার, দেখো কতটা গাঢ়, দেখে বুঝতেই পারছো।
আচ্ছা,
এই আমাদের হচ্ছে নারিয়েল চাটনি,
এটা নারকেলের চাটনি তাই তো? আচ্ছা,
নারিয়েল চাটনি। এটা হচ্ছে আমাদের স্পেশাল চাটনি, এটা এটা সবাই ভালোবাসে খুব খেতে। এটা হ্যাঁ হ্যাঁ, এটা টমেটো চাটনি আছে, এটা স্পেশালভাবে করা আছে।
এটা স্পেশাল চাটনি, এটা কি ফ্লেভারের?
দু পিস তিরিশ টাকা, দু পিস তিরিশ টাকা, তিরিশ টাকা প্লেট আছে।
আচ্ছা, এটা কত দাম আছে বললে? দু পিস তিরিশ টাকা। আচ্ছা
এই হচ্ছে দই বড়ার বড়াগুলো আছে।
তোমাদের মানে দোকানের নাম কি আছে?
আচ্ছা, এগুলো দই বড়া করা আছে। আর এটা কি আছে?
হ্যাঁ, এই হচ্ছে, এটা হচ্ছে মেদু বড়া আছে।
মেদু বড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
অ্যাড্রেস এখানে হচ্ছে
এখানে দই বড়ার চাটনি আছে, আর সঙ্গে আমরা রাখছি ঘুগনি,
আচ্ছা আচ্ছা,
নিউ টাউন
যেটা আমরা হ্যাঁ যেটা আমরা ইডলির সঙ্গে দিয়ে থাকি, ইডলি ঘুগনি করি, আর নর্মালভাবেও এটা পাওয়া যায়।
এই ঘুগনিটা তো বাঙালি স্টাইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউথ ইন্ডিয়ান ফুড মানে সাউথ ইন্ডিয়ান খাবার দাবারে কি ঘুগনি ব্যবহার হয়?
এটা ঘুগনি ব্যবহার হয় একটা উড়িষ্যা স্টাইলে ঘুগনিটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
উড়িষ্যার কিছু কাস্টমার আছে তারা,
ঘুগনিটা পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যার কাস্টমারে
আচ্ছা, আর এই যে ঘুগনিটা করা রয়েছে এটা কি বাঙালি স্টাইলে না উড়িষ্যা স্টাইলে?
একদম না না, এটা বাঙালি স্টাইলে করা আছে।
এটা বাঙালি স্টাইলে করা।
আমাদের যা খাবার আছে বাঙালি স্টাইলে করা আছে।
আচ্ছা।